বন্ধুরা, আমার Rasal Vai ফেসবুক পেজ থেকে পাওয়া অর্থ দিয়ে আজ আমার বিশেষ আয়োজন দোয়া অনুষ্ঠান। দোয়া অনুষ্ঠানে থাকছে এতিম শিশু সহ শতাধিক মানুষের জন্য খাওয়ার আয়োজন। শাসা শ্যামলাগাছি হজরত শাহজালাল লতিফিয়া ফ্রি মডেল মাদ্রাসা ও এতিমখানার সেই শিশুদের জন্য খাওয়ার আয়োজনে কি কি থাকছে চলুন সেই কেনাকাটা সেরে আসি। তো বন্ধুরা, মাদ্রাসার প্রধান শিক্ষককে নিয়ে চলে আসলাম স্থানীয় বাজারে। আজকের এই বিশেষ আয়োজনে থাকছে গোস্ত ভাত আর চর্বি দিয়ে ছাক্কা রান্না, সাথে থাকছে গাজর, টমেটো আর শসা দিয়ে সালাদের ব্যবস্থা। গোস্ত কেনার আগে চলুন কিনে নিই চাল, ডাল, আলু, পেঁয়াজ সহ অন্যান্য মালামাল।
আমরা এই 100 জনের খাবার আয়োজন করতে কী কী লাগবে আমরা সেগুলো কিনতে যাবো। চলুন আমরা বাজার করতে যাই, আপনারা ভিডিওটি দেখতে থাকুন।
কি কি দিচ্ছেন আপনি?
হ্যাঁ, মুগ ডাউল, আচ্ছা, সয়াবিন তেল।